ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশেও ছাত্রলীগ বিভিন্ন বহিরাগতদের নিয়ে এসে শিক্ষার্থীদেরকে হামলা করেছে, ভয় দেখিয়েছে, নানা ধরনের হুমকি ধামকি এখন পর্যন্ত অব্যাহত আছে। সরকার শুধু বিভ্রান্তি ছড়াচ্ছে না, একই সাথে শিক্ষার্থীদেরকে নানা ধরনের ট্যাগিং দিচ্ছে এবং পাশাপাশি ছাত্রলীগ দিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেখানে ভয় দেখানো হচ্ছে, সেখানে হামলা করা হচ্ছে। গতকালকে যখন আন্দোলনকারী শিক্ষার্থীরা অপমানের বদলা নিতে তাৎক্ষণিক বিক্ষোভ আকারে তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নেমে এসেছিলেন, তখন আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, আমরা দেখেছি সাম্প্রতিক সময় কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন অঞ্চলে, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশেও ছাত্রলীগ বিভিন্ন বহিরাগতদের নিয়ে এসে শিক্ষার্থীদেরকে হামলা করেছে, ভয় দেখিয়েছে, নানা ধরনের হুমকি ধামকি এখন পর্যন্ত অব্যাহত আছে। কিন্তু তারপরেও আপনি দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা এই সকল হুমকি ধামকিকে উপেক্ষা করে সকল ভয়কে জয় করে আজকে তারা রাজপথে নেমে এসেছে। তারা দাবির পক্ষে অটল রয়েছে, তারা আন্দোলনকে শান্তিপূর্ণভাবে এগিয়ে নেওয়ার পক্ষে বদ্ধপরিকর রয়েছে। আমরা বিশ্বাস রাখি সরকার যদি ন্যূনতম শুভবুদ্ধি থাকে তবে একটি শান্তিপূর্ণ আন্দোলনকে শান্তিপূর্ণ সমাধানের পথ তারা বেছে নেবে। কোনোভাবেই এখানে দমন করে কিংবা আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে রাজাকারের নাতি কিংবা পুঁতি হিসেবে ট্রিট না করে, বিভ্রান্ত না ছড়িয়ে, কালিমালিপ্ত না করে তারা আসলে আন্দোলনকে একটি শান্তিপূর্ণ সমাধানের পথ বেছে নিয়ে তারা অবিলম্বে সংসদ অধিবেশন ডেকে একটি যৌক্তিক সংস্কারের পথ তারা সৃষ্টি করবে। চরম ধরনের অপমানজনক, অসম্মানজনক এবং এটি বিদ্বেষ প্রসূত। এই ধরনের বিদ্বেষ প্রধানমন্ত্রীর মতন দায়িত্বশীল একটি জায়গায় থেকে কেউ বলতে পারে, এটি আসলে অকল্পনীয়। আজকে শিক্ষার্থীরা তাই গতকাল রাতেই রাজপথে নেমে এসেছে এবং আজকে পর্যন্ত তারা রাস্তায় আছে, তারা ক্ষোভ জানাচ্ছে এবং তারা পরিষ্কার করে বলছে কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। এবং একই সাথে তারা স্লোগান তুলেছে, রক্ত দিয়ে কেনা এই দেশ কারো বাপের না। আজকে আমরা পরিষ্কার করে বলি, এই যে আজকে প্রধানমন্ত্রী যে রাজাকার খুঁজছেন, আজকে প্রধানমন্ত্রী বোধহয় তার চারপাশে রাজাকার বেষ্টিত থাকেন এবং আমরা লোকমুখে শুনেছি যে তার ব্যয় খন্দকার মোশাররফ হোসেন, ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন, তিনি নিজে একজন রাজাকার ছিলেন। ফলে রাজাকার বেষ্টিত থেকে উনি চারিদিকে আসলে রাজাকার দেখেন এবং তার যে তৎপরতা, এটাও আসলে রাজাকার সুলভ তৎপরতা। আজকে জনগণের সমর্থন না থাকলে একটা সরকার এই ধরনের ঔদ্ধত্যমূলক বক্তব্য রাখতে পারে এবং আমরা বিশ্বাস করি শিক্ষার্থীরা এবং এই ধরনের ঔদ্ধত্যমূলক বক্তব্যের জবাবও দিতে পারে এবং আমরা বিশ্বাস রাখি শিক্ষার্থীরা তার সমীচীন জবাব দেবে। আজকে আমরা পরিষ্কার করে বলি যে প্রধানমন্ত্রীকে অবশ্যই শিক্ষার্থীদেরকে এই ধরনের অপমানজনক বক্তব্য রাখার দায়ে তাকে এই বক্তব্য প্রত্যাহার করতে হবে, তাকে অবশ্যই ক্ষমা চাইতে হবে এবং তাকে অবশ্যই এই বক্তব্য প্রত্যাহার করতে হবে। আজকে শিক্ষার্থীরা একটি যৌক্তিক আন্দোলন করছে, তারা আদালত দেখাচ্ছেন। এই আদালত দেখানোর কোনো কারণই নেই, কারণ আন্দোলনটি সম্পূর্ণরূপে নির্বাহী বিভাগের হাতে এবং হাইকোর্টের যে পর্যবেক্ষণ দু হাজার আঠারো সালেও রায়ের রায়ও ছিল এবং সাম্প্রতিক সময় যে রায়, সেই রায়ের পর্যবেক্ষণও স্পষ্টভাবে পরিষ্কার করে বলা হয়েছে যে নির্বাহী বিভাগ বা সরকার চাইলে এই কোটা ব্যবস্থার পরিবর্তন এবং পরিবর্ধন করতে পারে। তার মানে এখানে সরকারের সদিচ্ছার ব্যাপার, হাইকোর্টও কিন্তু সেই সুযোগ খুলে দিয়েছে। ফলে তারপরেও যখন আজকে সরকার এটাকে আদালত দেখায় আন্দোলনকারীদের, এটা আসলে তাদের কালক্ষেপণ নীতির একটি বহিঃপ্রকাশ এবং তাদের একটি দুরভিসন্ধি, যেই দুরভিসন্ধি তারা দু হাজার আঠারো সালে দেখিয়েছিল, তৎকালে সংস্কার আন্দোলনের কাছে পরাজিত হয়ে তারা সম্পূর্ণরূপে বাতিল করে দিয়ে, কারণ তারা চেয়েছিল হাইকোর্টের মধ্য দিয়ে আবারও এই ধরনের একটি কোটা অযৌক্তিক ব্যবস্থাকে তারা আবার পুনর্বহাল করতে, এবং তারা আজকে দুই পার্সেন্টের পক্ষের লোক, এটা তারা আজকে পরিষ্কার করে তারা আজকে নিজেদেরকে জাহির করছে যে তারা বাংলাদেশের সকল স্তরের মানুষের পক্ষের লোক নয়, তারা আসলে দুই পার্সেন্টের লোক, এবং তাই তারা এই দুই পার্সেন্টের স্বার্থকে সংরক্ষিত রাখার জন্য আজকে ঢালাওভাবে সবাইকে রাজাকার বলে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করছে এবং আজকের প্রজন্মদেরকে বিভ্রান্ত করছে।